Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো এটা আজকে যেহেতু কোনো ব্লগ দিচ্ছি না ভিডিও, কারণ আমার গলার অবস্থা ভীষণই খারাপ, মানে গলাটা এত ব্যথা আমি কথা বলতে পারছি না। তোমাদের জানি না তোমরা কিভাবে কথাটা শুনছো, আমার কথা যদি তোমাদের একটু বুঝতে অসুবিধা হয় তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে শুনে নিও, বুঝে নিও। তো আজকে আর কোনো ব্লগ ভিডিও করছি না, কারণ আমার শরীরটা সত্যি খুব খারাপ। আর সবথেকে বড় কথা মনটাও খুব খারাপ, কারণ আমার মেয়েটারও কদিন ধরে খুব শরীর খারাপ, জ্বর আর কাশি, জ্বরের থেকে কাশিতে খুবই কষ্ট দিচ্ছে আমার মেয়েটাকে, মানে ভীষণ কষ্ট পাচ্ছে, রাত্রিরে ঘুমোতে পারছে না, দিনে ঘুমোতে পারছে না। এক সপ্তাহ হয়ে গেল স্কুলটা ছুটি গেছে, ছুটি হয়ে গেছে। এখন এই পরের সপ্তাহ থেকে স্কুলে যাওয়ার কথা, জানি না এই সপ্তাহে কতটা কি রেস্ট করে কতটা সুস্থ হতে পারে। তো তোমরা প্লিজ প্রে করো যেন আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওই জন্য স্কুল যেতে পারে। তো সবার প্রথমে তোমাদের দেখাই, এখনও একটু ঘুমোচ্ছে, আমি তাই জন্য ওই পাখে এলাম। তো যাই হোক, মাঝখানে একটু চলে যেতে হলো, আমার মেয়েটা ডেকে উঠেছিল হঠাৎ করে, সেই জন্য একটু চলে গেলাম। তো তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, যেটা হচ্ছে আমি একটা জিনিস কিনেছি, যেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো সানগ্লাস কিনেছি, এটা বাপের বাড়ি থেকে আসার পরে এই সানগ্লাসটা কিনেছি। তো এটা দেখে খুব পছন্দ হলো। আসার সময় রাস্তা থেকে যখন এলাম বালি থেকে, বালিতে দেখলাম সানগ্লাসটা খুবই দেখে পছন্দ হলো। তো আমার এমনি নর্মাল এরকম টাইপের সানগ্লাস অনেকদিন ধরে কিনবো কিনবো ভেবেছিলাম, তো কিনে উঠতে পারিনি। তো আলটিমেটলি এটা কিনেছি। হাফ পয়সা ছিল, টাকা ছিল, আসার সময় ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এসেছিলাম, হাত খরচার জন্য কোনো টাকা পয়সা ছিল না, তো সেই জন্য। তো যদিও এখন হাত খরচার টাকা তোমাদের দাদাভাই থেকে নিতে হবে, কারণ সেটা শেষ হয়ে গেছে। আসার সময় এত পছন্দ হলো, ওটা না কিনে আর পারলাম না, সেই জন্য আসার পথে এটা কিনে নিয়ে এলাম, এত ভালো লাগলো সেই জন্য। তো যাই হোক, তোমরা কমেন্টে প্লিজ জানিও আমার এটা কেমন হয়েছে, ভালো কি মন্দ খারাপ কি কি সেটা তোমরা প্লিজ জানিও। তো আমি সানগ্লাস খুব একটা কিনি না, পরি না, কারণ আমি তো হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি, সেরকমভাবে বেরোই না। তো এখন টুকটাক মেয়েকে নিয়ে একটু আধটু বেরোতে হয়, তো সেই জন্যই ভাবলাম যে সামনে গরম আসছে, আর একই একই সানগ্লাস একই রকম কারি বা ভালো লাগে বলো, তাই দেখে ভালো লাগলো তাই কিনলাম। তো যাই হোক, তোমরা দেখে বলো কেমন হয়েছে, কমেন্টে প্লিজ জানিও। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি, গলা খুব ব্যথা, কথা বলতে পারছি না। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।